গাজায় একদিনে নিহত আরও একান্ন, ত্রাণ নিতে গিয়ে প্রাণ গেল চব্বিশ জনের। এরপর জানিয়ে দিব ইয়েমেনে ইসরায়েলি হামলায় নিহত ছয়, আহত ছিয়াশি। আরও জানিয়ে দিব ইরান কখনোই যুক্তরাষ্ট্রের কাছে মাথা নত করবে না, খামেনি। সর্বশেষ জানিয়ে দিব পশ্চিম তীরে তিন হাজার জলপাই গাছ উপড়ে ফেলল দখলদার বাহিনী। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে অনুরোধ, আজকের এই সম্পর্কে আপনার মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। গাজায় একদিনে নিহত আরও একান্ন, ত্রাণ নিতে গিয়ে প্রাণ গেল চব্বিশ জনের। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার বিভিন্ন স্থানে ইসরায়েলি হামলায় একদিনে আরও একান্ন জন নিহত হয়েছেন। এর মধ্যে সাতাশ জন গাজা শহরে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় বিভিন্ন স্থানে ইসরায়েলি হামলায় একদিনে আরও একান্ন জন নিহত হয়েছেন। এর মধ্যে সাতাশ জন গাজা শহরে এবং মানবিক সহায়তা নিতে গিয়ে চব্বিশ জন প্রাণ হারান। অন্যদিকে অনাহার ও অপুষ্টিতে আরও আট জনের মৃত্যু হয়েছে। সোমবার পঁচিশে আগস্ট আল জাজিরার এক প্রতিবেদনে জানানো হয়েছে। সংবাদ মাধ্যমটির বরাতে জানা যায়, ইসরায়েল বাহিনী গত ছয় আগস্ট গাজা শহরে সামরিক অভিযান শুরুর পর থেকে জেতুন সাবরা মহল্লায় এক হাজার বেশি ভবন সম্পূর্ণ ধ্বংস করেছে বলে জানিয়ে সংস্থাটির দাবি, ধ্বংসস্তূপের নিচে এখনও শত শত মানুষ চাপা পড়ে আছে। রোববার দেওয়া এক বিবৃতিতে জানান, টানা গোলাবর্ষণ ও অবরুদ্ধ সড়কের কারণে অধিকাংশ এলাকায় উদ্ধার কাজ ও ত্রাণ সহায়তা পৌঁছানো সম্ভব হচ্ছে না। অসংখ্য মানুষের খবর পাওয়া যাচ্ছে, কিন্তু জরুরি কর্মীরা সাড়া দিতে পারছেন না। এদিকে হাসপাতালে প্রচণ্ড চাপ তৈরি হয়েছে, আহতদের সামাল দিতে হিমশিম খাচ্ছেন চিকিৎসকরা। সংস্থাটি আরও বলছে, ইসরায়েলের চলমান অভিযান আরও গভীর উদ্বেগ তৈরি করছে। ময়দানে থাকা দলগুলোর সক্ষমতা এত সীমিত, তারা এই ধরনের ভয়াবহ হামলার মোকাবেলা করতে পারছে না। গাজার কোথাও নিরাপদ এলাকা নেই। দক্ষিণ সবখানেই বেসামরিক মানুষের লক্ষ্য করে ঘরবাড়ি, আশ্রয়কেন্দ্র, এমনকি ত্রাণ শিবির ও বোমাবর্ষণ চলছে। গাজা শহর পুরোপুরি দখল নিতে ইসরায়েলের সেনারা ট্যাঙ্ক নিয়ে সাবরা এলাকায় প্রবেশ করেছে। এতে প্রায় দশ লাখ ফিলিস্তিনিকে দক্ষিণ দিতে বাধ্য করা হয়েছে। সিভিল ডিফেন্সের তথ্য ভয়াবহ মানুষের আশঙ্কা সত্যি করছে যে ইসরায়েল পুরো গাজা শহর ধ্বংস করতে চাইছে, যেমনটি তারা রাফা শহরে করেছিল। অধিক অধিকার কর্মীরা বলছেন, এর লক্ষ্য হতে পারে গাজা থেকে সব ফিলিস্তিনি উৎখাত করা। যুদ্ধ শুরুর পর থেকে অপুষ্টি ও অনাহারে মৃত্যুর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে দুশো উনব্বই জনে। এর মধ্যে একশো পনেরো জন শিশু। সেনারা নিয়মিত চালিয়ে যাচ্ছে ক্ষুধার্ত ফিলিস্তিনিদের দিকে। মূলত ইসরায়েলের যুক্তরাষ্ট্রের সমর্থিত বিতর্কিত জিএইচএফ ও কেন্দ্র সামান্য সহায়তা নেওয়ার চেষ্টা করার সময় ইসরায়েল হামলার মুখে পড়ছেন তারা।
ইয়েমেনে ইসরায়েলি হামলায় নিহত ছয়, আহত ছিয়াশি। ইয়েমেনের রাজধানী সানায় ইসরায়েলি সামরিক বাহিনীর বিমান হামলায় অন্তত ছয় জন নিহত এবং ছিয়াশি জন আহত হয়েছে। বার্তার বরাত দিয়ে এই খবর জানা গেছে। গাজায় ইসরায়েলের চলমান যুদ্ধের কারণে অঞ্চলে উত্তেজনা বাড়ার মধ্যে হামলা চালানো হয়েছে। খবর আল জাজিরার। হুতি সমর্থিত আল মাসিরা টিভি রোববার চব্বিশে আগস্ট এই হামলায় সানার এক এবং একটি উৎপাদন কেন্দ্রকে লক্ষ্যবস্তু করা হয়। এদিকে ইসরায়েলের দাবি, তারা সানার একটি রাষ্ট্রপতি ভবনকে লক্ষ্য করে হামলা চালিয়েছিল, যা একটি সামরিক কমপ্লেক্স মধ্যে অবস্থিত। ইসরায়েল সামরিক বাহিনী জানান, হুতি গোষ্ঠী ইসরায়েলের উপর বারবার হামলা চালিয়েছে, যার মধ্যে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা রয়েছে। প্রতিক্রিয়ায় এই হামলা চালানো হয়েছে। অন্যদিকে হুতি সামরিক কর্মকর্তা দাবি করে তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ইসরায়েল বিমানের নিরপেক্ষ করতে সক্ষম হয়েছে এবং তাদের যেতে বাধ্য করছে। হুতি কর্মকর্তা মোহাম্মদ আল বুকাইতি ইসরায়েলের এই আগ্রাসন আমাদের প্রতি সমর্থন অব্যাহত রাখা থেকে বিরত রাখতে পারবে না, যতই ত্যাগ স্বীকার করতে হোক না কেন। হুতিদের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তা আবেদ আল থাওয়ার বলেন, ইসরায়েলের সামরিক লক্ষ্যবস্তু হামলার দাবি মিথ্যা। তিনি জানান, ইসরায়েল বেসামরিক অবকাঠামোতে হামলা চালিয়েছে যাতে ইয়েমেনের জনগণের শিকার হয়। হামাসের এই হামলার নিন্দা জানানো জানিয়ে বলা হয়েছে, এটি আরব সার্বভৌমত্ব এবং আন্তর্জাতিক স্পষ্ট লঙ্ঘন। ইরান কখনোই যুক্তরাষ্ট্রের কাছে মাথা নত করবে না, খামেনি। ইসলামিক প্রজাতন্ত্র ইরানকে পরাধীন করার মার্কিন প্রচেষ্টার বিরুদ্ধে লড়াইয়ে একটি ঐক্যবদ্ধ জাতীয় ফ্রন্ট গঠনের আহ্বান জানিয়েছেন দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি। রোববার চব্বিশে আগস্ট এটি আহ্বান জানিয়ে তিনি বলছেন, ইরান কখনোই যুক্তরাষ্ট্রের কাছে মাথা নত করবে না। রাজধানী তেহরানের এক মসজিদে দেওয়া এই বক্তব্য পরে খামেনির সরকারি ওয়েবসাইটে প্রকাশ করা হয়। ইসরায়েলের সঙ্গে টানা বারো দিনের রক্তক্ষয়ী দুই মাস পর যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে লড়াইয়ের ওই আহ্বান জানিয়েছেন খামেনি। সেই যুদ্ধে যুক্তরাষ্ট্র সীমিতভাবে অংশ ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় বাস্কার ও বাস্টার বোমা ব্যবহার করে হামলা চালিয়েছিল মার্কিন বাহিনী। বর্তমানে নিজেদের পারমাণবিক কর্মসূচি বিশ্বের শক্তিধর দেশগুলোর সঙ্গে নতুন করে আলোচনায় বসতে চাচ্ছে ইরান। আয়াতুল্লাহ খামেনি অভিযোগ করে বলেন, গত জুনে ইরানের গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনা লক্ষ্য করে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রে যে হামলা চালিয়েছিল তা ছিল ইসলামী প্রজাতন্ত্র অস্থিতিশীল করার পরিকল্পনার অংশ। তিনি বলেন, একেবারে যুদ্ধের শুরুতেই ইরান আক্রান্ত হওয়ার পরদিনই আমেরিকার এজেন্টরা ইউরোপ বৈঠক করছেন। সেই বৈঠকে সরকারের পতন করা ইসলামী প্রজাতন্ত্র সরকার শাসন করবেন এবং এই বিষয়ে আলোচনা করেছিলেন। খামেনি বলেন, যুক্তরাষ্ট্রের আসল আসল উদ্দেশ্য হলো ইরানকে নিজের ইচ্ছামতো চালানো এবং ওয়াশিংটনের আনুগত্য বাধ্য করা। তবে জুনের যুদ্ধ ইরানকে ভাঙেনি, বরং আরও শক্ত শক্ত করেছে বলে মনে করেন দেশটির এই সর্বোচ্চ নেতা। তিনি বলেন, ইরানি জাতি দেশের সেনাবাহিনী সরকার ব্যবস্থার পাশে দৃঢ়ভাবে দাঁড়িয়ে শালী আঘাত করেছে। শক্তিগুলো এখন ভেতর থেকে ইরানকে দুর্বল করার চেষ্টা করছে অভিযোগ করেন খামেনি। তিনি বলেন, শত্রুর কৌশল হলো দেশে বিভেদ তৈরি করা। আমেরিকা আর ইসরায়েলের এজেন্টরা ইরানি সমাজে ফাটল ধরানোর চেষ্টা করছে। দেশবাসীর প্রশংসা করে ইরানের সর্বোচ্চ নেতা বলেন, আজ আল্লাহর অশেষ কৃপায় দেশ ঐক্যবদ্ধ। মতের অমিল থাকলেও যখন দেশের সামগ্রিক ও ব্যবস্থা রাষ্ট্র শত্রুদের দাঁড়ানোর প্রসঙ্গত আসে, তখনই জনগণ ঐক্যবদ্ধ হয়ে যান। উনিশশো উনআশি সালের ইসলামী বিপ্লব আর যুক্তরাষ্ট্রের দূতাবাসে জিম্মি সংকটের পর থেকে ইরান আমেরিকার কূটনৈতিক সম্পর্ক ছিন্ন রয়েছে। ওয়াশিংটন তার মিত্ররা অভিযোগ করে বলছেন, ইরান গোপন পারমাণবিক অস্ত্র বানাতে চাইছে, যা তেহরান বারবার অস্বীকার করছে। গত জুনে যুদ্ধ ইরান আমেরিকার পারমাণবিক আলোচনার ষষ্ঠ দফার বৈঠক শুরুর আগে তেহরানের হামলা চালায় ইসরায়েল। যুদ্ধের কারণে সেই আলোচনা থমকে যায়। আগামী মঙ্গলবার ইউরোপ তিন দেশ ব্রিটেন, ফ্রান্স ও জার্মানির সঙ্গে বৈঠকে বসার কথা রয়েছেন ইরানের। তবে ইউরোপীয় হুঁশিয়ারি দিয়ে বলছেন, কোনো চুক্তিতে না পৌঁছালে ইরানের বিরুদ্ধে আবারও নিষেধাজ্ঞা ফিরিয়ে আনতে আনবে তারা। পশ্চিম তীরে তিন হাজার জলপাই গাছ ফেলল দখলদার বাহিনী। গাজায় চলমান গণহত্যায় মাঝ ফিলিস্তিনের আরেক অঞ্চল পশ্চিম প্রায় তিন হাজার জলপাই গাছ ধ্বংস করেছে দখলদার ইসরায়েল বাহিনী। স্থানীয় কাউন্সিলের প্রধানের বরাতে শনিবার চব্বিশে আগস্ট আল জাজিরা জানিয়েছেন, রামাল্লার প্রায় চার হাজার বাসিন্দার আল মুগাইর ও গ্রামটিতে সাতাশ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে জলপাই গাছ উপড়ে ফেলার নির্দেশ জারি করে সেনাবাহিনী। এই পদক্ষেপ নিয়ে দখলদার বাহিনী বলছে, গাজাগুলো গ্রামের জমির মধ্যে দিয়ে যাওয়া একটি প্রধান ইসরায়েলি বসতি স্থাপনের রাস্তার জন্য নিরাপত্তা হুমকি। জানা গেছে, একই ইসরায়েলি অবৈধ বসতি স্থাপনকারী অভিযোগ করেছিল ওই এলাকায় তাকে লক্ষ্য করে গুলি চালানো হয়েছে। মূলত এরপরে অর্থাৎ গত আল মুগাইর গ্রামটি অবরুদ্ধ করে রাখা হয়েছে। গ্রাম পরিষদের উপপ্রধান মারজুক আবু নাইম সংস্থা ওয়াফকে ওয়াফাকে বলেন, শনিবার ভোর থেকে সেনারা টির বেশি বাড়িতে হামলা চালিয়েছে, বাসিন্দা সম্পত্তি ও যানবাহন ধ্বংস করেছে। ভূমি দখল এবং বাসিন্দাদের জোরপূর্বক বাস্তুচ্যুত করার প্রচেষ্টার অংশ কয়েক দশক ধরে ইসরায়েল বাহিনী ও ভূখণ্ড জুড়ে জলপাই গাছ উপড়ে। এই গাছগুলো ফিলিস্তিনের একটি সাংস্কৃতিক প্রতীক। দু হাজার তেইশ সালের অক্টোবর গাজায় ইসরায়েলি গণহত্যা যুদ্ধের পর থেকে পশ্চিম তীরে দখলদার সামরিক বসতি স্থাপনকারী সহিংসতা বৃদ্ধি। এই সময় হাজার হাজার ফিলিস্তিনি বাড়ি ঘর থেকে জোরপূর্বক তাড়িয়ে দেওয়া হয়েছে। জাতিসংঘের মানবিক বিষয়ক সমন্বয়ক অফিস ওসিএ সর্বসংখ্যান অনুসারে দু হাজার চব্বিশের জানুয়ারি থেকে জুলাইয়ের শেষ এই অঞ্চল জুড়ে দুই হাজার তিনশো বেশি আক্রমণের খবর পাওয়া গেছে। রামাল্লা এলাকায় সবচেয়ে পাঁচশো পঁচাশিটি হামলা রেকর্ড করা হয়েছে। নাবলুস অঞ্চলে চারশো উনআশিটি হামলা রেকর্ড করা হয়েছে। ওসিএ জানিয়েছে, একই সময়ে পশ্চিম ইসরায়েল বাহিনী বসতি স্থাপনকারীদের হাতে একশো উনআশি সহ কমপক্ষে ছশো একাত্তর জন ফিলিস্তিনি নিহত হয়েছে। আল মুগাইয়ের জলপাই গাছ উপড়ে ফেলার বিষয়ে আল জাজিরার মন্তব্যের পর ইসরায়েল বাহিনী কোনো সাড়া দেননি। ফিলিস্তিন গবেষণা হামজা জুবাইদাত বলেন, এই ধ্বংসনে তাদেরকে জোরপূর্বক তাড়িয়ে দেওয়ার ইসরায়েলের চলমান প্রচেষ্টার অংশ। তিনি বলেন, আমাদের স্পষ্ট করে বলতে হবে, উনিশশো সাতষট্টি সাল থেকে ইসরায়েল এখনও গ্রাম অঞ্চল এবং শহরগুলো তিনি জনগোষ্ঠী একই পরিকল্পনা বাস্তবায়ন করছে। বর্তমান যা চলছে তা ফিলিস্তিন সেই ধারাবাহিক প্রক্রিয়া মাত্র, এটি কোনো নতুন ইসরায়েল প্রক্রিয়া নয়। উল্লেখ করেন, আল মুগাইরের ইতিহাস রয়েছে গ্রামের মতো এখানকার লোকেরা আয়ের প্রধান উৎস প্রায় সম্পূর্ণ এবং পশুপালনের উপর নির্ভর করে। যে এলাকায় থেকে তিন হাজারের বেশি জলপাই গাছ উপড়ে ফেলা হয়েছে, রামাল্লা এলাকায় এই অংশের সবচেয়ে বরবাদ জমি।